শুভ দুপুর বন্ধুরা। তো রোজগার মতন আজকেও খাবারের থালা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একদম নিরামিষই, নিরামিষই মানে পেঁয়াজ দেওয়া আছে, মানে মাছ টাছ কিছু নেই। রোজ রোজ তরি তরকারি মাছ খেতে ভালো লাগে না, এই গরমের সময় একটু ডাল ভাত খেতেই ভালো লাগে। তো চলো ডাল ভাতে কী কী আছে তোমাদের দেখিয়ে নিই। দেখো আছে সাদা ভাত, আর এখানে আছে আমের আচার, আর এখানে আছে ঢেঁড়স ভাজা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, এখানে আছে আলুর চিপস যেটা আমি ঘরে বানিয়েছি, এখানে আছে কুঁদরি ভাজা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কুঁদরি ভাজা, আর এখানে আছে টমেটো পেঁয়াজ লঙ্কা ভেজে আলু মাখা, আর এখানে আছে টমেটো দিয়ে পাতলা মুসুরির ডাল। তো এই ছিল আজ দুপুরের খাওয়া দাওয়া। গরমের সময় রোজ রোজ তরি তরকারি একদম খেতে ভালো লাগে না, প্রত্যেক দিন তরকারি নষ্ট হয়। তো চলো বন্ধুরা।